কিরকম কাস্টমার হয়? ভালো হয়। সেই ঐতিহ্য আমলের ইয়া যে রাস্তার পাশে চুল কাটা। হ্যাঁ, আমাদের বাপদাদার আমলে তো তারা এরকমই কাটছে, রাস্তার পাশে বসে ফুটপাতে। হ্যাঁ, খুব সুন্দর একটি জায়গা চুল কাটার সেলুনের। আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি, দেখেন। হেয়ার কাটিংয়ের জায়গা এখন রাস্তার পাশে। খুব সুন্দর চুল কাটে, শেভ করে ভালো। আপনারা এখানে অনায়াসে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকার কদমতলী বুড়িগঙ্গা নদীর পাশে।
কাটলো আনতে না ওই গেছে এইটা কিন্তু ভাল লাগে না তো, সব ভাল লাগে আমার।
বাপদাদা স্মৃতি ধরে রাখছেন, বাপদাদা স্মৃতি ধরে রাখছেন।
বাপদাদা এই কাম করে।
মানে পুরান আমলে এই যে এরকম রাস্তার পাশে সেলুন ছিল, চুল কাটতেন।
হ্যাঁ, রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ রাখছেন তো, ভালো। ভাই কি সে বললেন এ জায়গায় কিরকম আর আনন্দ, মানে ভালো ফিল করলেন? কিরকম ফিল করলেন?
ভালো
ভালো। ও আচ্ছা আচ্ছা, দামও সাশ্রয়। কত নিব শেপ? শেপ কত? তিরিশ টাকা। ভালো।
ওরা তাই কিনি দেবে বিশ টাকা।
চুল কাটা কত নেন?
এই চুল কাটানো একশো টাকা।
তো সেলুনে তো একশো টাকা বয়ে কাটলে।
এই তো।
ঘুমাই।